আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়াতে আজকে অনেক বড় ফেস্টিভ্যাল হতে যাচ্ছে, আর আমার সাথে আছে বিনীত আর আমি আর আলী। दो नंबर देख लो, एक है, दो किधर है? সো বহুত ভিড়, অনেক ভিড় আজকে সৌলে, একদম ট্রাফিকে ভরে গেছে আর দলে দলে মানুষ যাচ্ছে। সচরাচর এরকম দেখা যায় না কিন্তু। विनीत सिंह, शायद जो फेस्टिवल है ना अब तक शुरू नहीं हुआ है ना। ये पुलिस का बस देखा कितना कितने कितने बस है इधर।
हो सकता है तभी पब्लिक।
তো এই জায়গায় পুলিশের বাসও কিন্তু অলরেডি সেট আপ করে রাখা হয়েছে, এই জায়গায় একটা, ওই জায়গায় দুইটা। তো কোরিয়া অনেক মানে এই জায়গায় অনেক ক্রাউড হতে যাচ্ছে, সামনে কেমন ক্রাউডের অবস্থা এটা দেখতে হবে। सो रास्ता तो भाई बहुत क्राउड है, उधर तो बहुत क्राउड होगा है ना।
आपने को देखना है यहाँ पे खुला होना कि आसमान का व्यू आए, भीड़ के बीच में मत घुस जाना।
हाँ तो हाँ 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 हाँ।
ठीक है, नहीं तो वही बात है ना कि भाग भूग के पैसा वसूल नहीं होगा।
सो भाई इधर सिक्योरिटी वॉलंटियर भी बहुत है।
हम्म।
सो एक सौ उन्नीस का भी fire फाइटर एक জায়গায় আছে, fire ফাইটারেরা একদম রেডি, যে কোনো সময় কোনো কিছু ঘটলে তারা নামার জন্য প্রস্তুত। তো আলী কি থাকবে? ও আলী পিছনে। আলী ভাই কি আপনি কিন্তু হারায়েন না, কারণ কি সিউলে এখন আজকের পরিস্থিতি একটু অন্যরকম।
কে কারে নিয়ে চলে যায় বলা যায় না, সবাই তো জোড়া জোড়া, সবাই তো জোড়া জোড়া, এখানে কার হাত কিরা ধরবো, হ্যাঁ,
হ্যাঁ আমরা তো সিঙ্গেল, আমরা তিনজনই সিঙ্গেল है ना, हम तीन लोग ही सिंगल है, सब लोग डबल है।
हाँ सब।
কে কার হাত ধরবো বলা যায় না।
তো ওই যে পুলিশ প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে বিশ মিটার দূরে দূরে পুলিশ। তো এরা এরা হচ্ছে সিকিউরিটি, এরা পুলিশ না আর কি। তো পুলিশ I হ্যাঁ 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 কত পুলিশ, ও মাই গড भाई इतना पुलिस मैंने अब तक कभी भी नहीं देखा भाई। ওই পাশে এত পুলিশ, মানে জনগণকে সাপোর্ট দেওয়ার জন্য মানে কি করবে।
কোনো কারো যেন ক্ষয়ক্ষতি না হয় এর জন্যই আজকের এই ব্যবস্থা। আর কোরিয়াতে বিভিন্ন ফেস্টিভ্যাল হলে পুলিশ তো থাকেই, কোনো সমস্যা নাই। তারপরে তারা অপেক্ষা করতেছে, এখনো শুরু হয় নাই। তো আপনারা যদি দক্ষিণ কোরিয়াতে আসেন, প্রতি বছর এই সময় সাতাইশ সেপ্টেম্বর এই সময় আপনারা সৌলে আসবেন। সৌলে আসলে এরকম একটা আনন্দ পাবেন। আজকে তো ফায়ার ফেস্টিভ্যাল না, সামনে আরো ভিড় হবে, তো হারায় যায় না। হ্যাঁ ভাই, একসাথ রহে না, ওকে। আমি আবার এদের দুজনকে নিয়ে আসছি, এরা কিন্তু সিউলে এই প্রথম। তো যদি হারায় যায় কিন্তু বাড়িতে ব্যাক করা তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। এমন হইতে পারে তারা নাও আসতে পারে। তো এই অবস্থাতেও ও শুরু হয়ে গেছে। এই প্রথম আমি ফেস্টিভ্যালটা দেখতে পেলাম। ফায়ার ওয়ার্ক শুরু হয়ে গেছে। ও 예뻐요। ও 빨리 빨리। 이거 빨리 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 빨리। হ্যাঁ সামনে যাবো। পাল্লি পাল্লি। ওকে। Oh my God, oh my God. এই আলী ভাই, আলী ভাই, ওয়াও, ও
여기까지만, 여기까지만, 여기까지만 올려. 여기까지만. 아니, 이동 안 하고 여기 서 여기까지만.
ও হো হো, अंदर जाओ और भी अंदर जाओ। ওহো মাশাআল্লাহ, আমার জীবনের প্রথম। ওহো মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছে।
রাতটা তখন পুরো জেগে আছে। দক্ষিণ কোরিয়ার এই আকাশে আতশবাজি শুরু হতেই চারপাশে শুধু আলোর উল্লাস। প্রতিটা রং, প্রতিটা বিস্ফোরণ মনে হচ্ছিল আকাশ যেন নিজের গল্প বলছে। চারপাশে মানুষের মুখের হাসি, চোখে বিস্ময়, সবাই এক মুহূর্তে এক হয়ে গিয়েছে। আমি তখন ক্যামেরায় হাতে দাঁড়িয়ে, কিন্তু মনে হচ্ছিল এই দৃশ্যটা শুধু লেন্সে নয়, মনে ধরে রাখতে হবে। এই মুহূর্তটাই ভ্রমণের আসল মানে। রাত যত গভীর হচ্ছিল, আতশবাজি তত রঙিন হচ্ছিল। প্রতিটা আলো যেন মনে করিয়ে দিচ্ছিল জীবনও এমনই, অন্ধকার পেরিয়ে আলো ভরে যায়। একটা রাত, একটা উৎসব, আর কিছু স্মৃতি যা চিরদিন মনে থাকবে। আর আমি তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, সবার সাথেই উপভোগ করছিলাম। আসলে এরকম সময় হয়তো মানুষের অনেক কমই আসে, তাই আপনারাও চেষ্টা করবেন এই সময়, এই মুহূর্তগুলো পরিবারের সাথে ধরে রাখার জন্য।
আর এত ভাল লাগতেছে কারণ কি পারফেক্ট একটা টাইমে আসা। মানুষ মানুষ কিন্তু দুপুর একটা থেকে অপেক্ষা করছে এই জায়গায়, তবে আমরা এই জায়গায় এসেই দেখতে পাচ্ছি। ও এ বিনীত হারাই গেছে, বিনীত বিনীত, ও মাশাআল্লাহ ভাই, और भी नजदीक आना पड़ेगा, और भी नजदीक। ও বিনীত তো অনেক এক্সাইটেড হয়ে গেছে, আমরা বাসের কারণে দেখতে পারতেছি না। সামনে আসেন, আরো যাই, নাজদিক যাই। তো গাড়ি ব্রেকেট দিয়ে ভরে ফেলছে, তবে আমাদের লাকটা খারাপ, আমরা রাইট সাইডে চলে আসছি।
এইবার আমরা চলে এলাম অন্য এক কর্নারে। সামনে অসংখ্য মানুষ, সবাই তাকিয়ে আছে একদিকে আতশবাজির অপেক্ষায় এবং আকাশের দিকে চোখ রেখে। হঠাৎ এক ঝলক আলো, আর সেই মুহূর্তে পুরো আকাশ রঙে রঙে ভরে উঠল। লাল, নীল, সোনালি, যেন আকাশ নিজের রঙে নিজেকে সাজিয়ে নিচ্ছে। চারপাশে মানুষের উল্লাস, কেউ চিৎকার করছে, কেউ বা আবার মোবাইলে ছবি তুলছে। আমরা দাঁড়িয়েছিলাম এই ভিড়ের মাঝখানে, তবুও মনে হচ্ছিল এই মুহূর্তটা শুধু আমাদের জন্য। ক্যামেরা চলছিল, কিন্তু মনটা যেন থেমেছিল। প্রতিটা আলো, প্রতিটা শব্দ, সব মিলিয়ে এমন এক অনুভূতি যা ভাষায় বোঝানো যায় না। আকাশে আতশবাজি ফেটে পড়ছে, তার আলো পড়ছে মানুষের মুখে। সবাই হাসছে, কেউ চুপচাপ তাকিয়ে আছে। মনে হচ্ছিল এটাই হয়তো ভ্রমণের সবচাইতে সুন্দর মুহূর্ত। রাতটা শেষ হয়ে যাবে জানি, তবু ইচ্ছে করছিল এই আলো, এই শব্দ আরও একটু থাকুক। তারপরে আমরা এগিয়ে আরও সামনে যাওয়ার চেষ্টা করলাম, আরও সুন্দরভাবে এই আতশবাজিগুলো। আমার পিছনে থাকা যে পুলিশগুলো দেখতে পাচ্ছেন, সেই পুলিশেরা সবাইকে সুন্দরভাবে চলাফেরা করার জন্য খুব সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালনা করছিল, যা আমার দেখে খুবই ভালো লেগেছিল এবং এতে কোনো হতাহতের ঘটনা কিন্তু ঘটেনি।
মাশাআল্লাহ, সো আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট সময়। আর যতটা ভিড় মনে করছিলাম ততটা না, হাইটা হাইটা যাওয়া যাচ্ছে। वाओ, आप एक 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 मोमेंट टाइम क्लिक क्लिक करना चाहते हैं इसके साथ फोटो? आप आप खड़ा हो जाओ, इधर सीधा हो जाओ, इधर सीधा हो जाओ, नो प्रॉब्लम भाई, मैं क्लिक करूंगा।
ऑटो आएगा बेटा? ये भी
अच्छा ओके ओके ओके, सामने आओ।
मैं बोला था ना आगे कहीं।
মাশাআল্লাহ, ওয়াও। তো ভাই এরকম মোমেন্ট জীবনে বারবার আসে না। আপনারা যদি কোরিয়া আসেন অবশ্যই এরকম মোমেন্টগুলি এনজয় করার চেষ্টা করবেন। আমার পিছনে কত মানুষ, বহুত লোক है, বহুত লোক है ভাই। সো এরকম একটা প্লেসে এত সুন্দরভাবে, এই দেখেন কত সুন্দরভাবে ফুটতেছে আমার পিছনে, আমার তো অনেক ভালো লাগতেছে। ও হো হো হো, কত সুন্দর।
হেঁটে হেঁটে জায়গা খুঁজছিলাম। চারপাশে মানুষ, আলো আর আতশবাজির শব্দে পুরো শহর কেঁপে উঠেছিল। আমি ধীরে ধীরে চলে এলাম ব্রিজের মাঝখানে। ওখান থেকে দৃশ্যটা ছিল অন্যরকম। ব্রিজের ওপাশে আতশবাজি ফেটে চলছে একটার পর একটা, লাল, নীল, সোনালি। আকাশ যেন নিজের ক্যানভাসে রং ছড়াচ্ছে। আমি থেমে দাঁড়ালাম কিছুক্ষণ। বাতাসে আলো, শব্দ আর গন্ধ সব মিলিয়ে মনে হচ্ছিল এই মুহূর্তটাই হয়তো ভ্রমণের আসল মানে।
वाओ, विनीत बहुत एंजॉय कर रहा है भाई।
बहुत अच्छा व्यू है।
उस तरफ देखो, उस तरफ। ओ my God, माशाल्लाह, वाओ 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 वाओ। কত মানুষ ক্লিক করতে, আর আমি আর বিনীত একসাথে যাচ্ছি। বাহ, good good, what a moment time. आप दिल बहुत खुश हो गया भाई।
ऐसा
ও মাই গড, ওয়াও, ওরে ভাই রে ভাই, এটা কি দেখাইতেছে? ও মাই গড, বিনীত দেখো দেখো, মাশাআল্লাহ, এত সুন্দর কেন? বললো আরেকবার আছে। সিউলের হানগাং নদীর উপরে আমরা এখন আছি, আসলাম।
তো সত্যি এরকম মোমেন্ট আসলে বলার মতো না। তো বিনীত, आप क्या बोलना चाहते हो भाई इस?
प्रोग्राम बहुत ही अच्छा था।
हाँ, और और कुछ भी नहीं था।
और तो क्या बोलूँ,
आप तो बहुत एक्साइटेड था भाई, इसने ना दौड़ाए दौड़ाया
मैंने सिंगापुर के बाद में सबसे अच्छा प्रोग्राम यहाँ पे देखा है।
भाई। मेरा लाइफ में भी ऐसा प्रोग्राम कभी भी नहीं देखा। मैंने टीवी पे देखा, यूट्यूब पे देखा, seoul पे ऐसा प्रोग्राम होता है।
टीवी पे देखना और लाइव में देखने में बहुत फर्क है।
हाँ, लाइव में तो आंखों में जो देखते हैं ना भाई, बहुत अच्छा है भाई।
टीवी पे देखो या यूट्यूब पे देखो, उसके तो हजारों वीडियो।
हाँ सच में। তো আরেকবার হবে, তারপর লাস্ট আমরা দেখে ব্যাক, हम लोग ব্যাক করেंगे जल्दी करेंगे। তারপরে কিন্তু আজকের ফেস্টিভ্যাল শেষ হবে। এর আগে কিন্তু জাপানেও ফেস্টিভ্যাল হয়েছে। তো আমরা এখন হানগাং রিভারের একদম মাঝামাঝি পর্যায়ে আছি এবং পুলিশ এবং বিভিন্ন মানুষ এই জায়গায় কিন্তু ভলেন্টিয়ার হিসাবে হেল্প করতেছে। পাশাপাশি তো এরা অনেক আনন্দিত, সবাই হাজবেন্ড ওয়াইফ ফ্যামিলি বাচ্চা সবাই সবাইকে নিয়ে। ধোঁয়া একদম seoul শহর কিন্তু একদম অবস্থা খারাপ মিনিমাম। এই জায়গায় কিন্তু এই প্রোগ্রামটা এত সুন্দরভাবে ব্যবস্থাপনা করা হয়েছে সিউলে, মানে কোনো মানুষের যায় ঝামেলা হয় না। এত ভিড়ের মাঝখানেও কিন্তু হেঁটে হেঁটে আমরা ভিডিও করতে পারছি, ঘুরতে পারছি। কিন্তু এরকম প্রোগ্রাম যদি বাইরের কোনো দেশে হয় তাহলে কিন্তু এটা সম্ভব না। এমন একটা মোমেন্টে আমরা তিনজন এই জায়গায় আসছি, আসার সাথে সাথে ব্রিজের গোড়ায় দাঁড়াইছি, আর আপনার ওই যে আবার ফুটা শুরু করছে। ও হো হো হো, এই যে ফুটলো, ও হো হো হো। সো আমরা এমন একটা মোমেন্টে আসছি, সেই সেই মোমেন্টে আপনার অবস্থা মানে ফাটানো শুরু হয়েছে। আরেকবার ফুটবে, এই ক্যামেরা অফ করো। ও হো হো, ফুটা শুরু হইলো ভাই। এই যে এই যে আরেকটা ফুটলো। এ ওয়ান টু থ্রি, হাইস, মাশাআল্লাহ, এরা তো বহুত খুশি হয়ে গেছে একদম। হ্যাঁ, ও পিছে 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 পার হয়ে আপনার ওই দিক দিয়ে গেছে, পুলিশ গাড়িটা আটকাইছে, তো একেবারে আটকাই দিচ্ছে। তো এরকম মোমেন্ট টাইমে আপনার এরকম হয়, ওই যে ধরছে আটকাই দিচ্ছে। তো যাক, তো সে রাস্তায় নেমে গেছিল, রাস্তায় নেমে ওই জায়গায় চলে গেছে। ওই জায়গায় চলে যাওয়ার পরে আপনার আবার গাড়ির ভিতরে ভরে নিচ্ছে। আমি তো ভাবছি ইয়া, এ হচ্ছে ফুটবে। ওয়াও, এটা অনেক বড়ভাবে ফুটবে, বিশাল।
দেখুন আকাশটা কত উজ্জ্বল, কত রঙিন। প্রতিটা আতশবাজি যেন আমাদের জীবনের গল্প বলছে, সাহস, আশা আর স্বপ্নের। আমি এখানে দাঁড়িয়ে তাকাচ্ছি, মানুষ অবাক হয়ে দেখছে। বাংলাদেশি এবং বিভিন্ন দেশের মানুষ সবাই একসাথে এই আনন্দে মিশে গেছে। দক্ষিণ কোরিয়া আমার স্বপ্নের একটা দেশ ছিল। অনেক পরিশ্রমের পর আমি এখানে এসেছি, আর এই মুহূর্তটা দেখার জন্য আমি অনেকবার অপেক্ষা করেছি। গত দুই বছরেও এটি দেখা হয়নি আমার, কিন্তু এই বছর আমি সরাসরি দেখতে পেরেছি। সত্যি বলতে গেলে এটা আমার আনন্দের মুহূর্ত। কখনো কখনো ইউটিউবে দেখতাম কিংবা ফেসবুকে মানুষ শেয়ার করতো, কিন্তু আজ বাস্তবে দেখেছি। বন্ধুরা, এই মুহূর্তটি শুধু দেখার মুহূর্ত নয়, অনুভব করার। জীবনটা একদম এখানে আপনার সামনে। আপনার স্বপ্ন যদি সত্যিই বড় হয়, আপনার চেষ্টা কখনো থেমে যাবে না। প্রতিটা পদক্ষেপ, প্রতিটা হাসি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। দক্ষিণ কোরিয়া শুধু একটি দেশ নয়, এটি স্বপ্ন দেখার, সাহস বাড়ানোর, নতুন কিছু শেখার জায়গা। আমি যখন আকাশের দিকে তাকাচ্ছি, মনে হচ্ছিল প্রতিটা আলো, প্রতিটা আতশবাজি আমাদেরকে বলে, জীবনটা অনেক ছোট, তবে স্বপ্নটা অনেক বড়। আপনি যদি মনে রাখেন প্রতিটা চ্যালেঞ্জই একটি নতুন অভিজ্ঞতা, আর আপনি যদি সাহসী হন, চেষ্টা চালিয়ে যান, হার না মানেন, তখনই আপনার জীবন সত্যিই অর্থপূর্ণ হয়ে ওঠে। এই মুহূর্তে আমাদের চারপাশের মানুষরা সবাই এক হয়ে আছে। এই আনন্দ, এই উদ্দীপনা আমাদের শেখায় জীবন শুধু নিজের জন্য নয়, অন্যের সঙ্গে ভাগ করে নেওয়াও একটি আনন্দ। বন্ধুরা, তাই দাঁড়ান, তাকান আকাশের দিকে, হাসুন এবং আনন্দ করুন। এই আতশবাজি শুধু আলো নয়, এটি আমাদের স্বপ্ন, আমাদের আশা, আমাদের সাহসের একটি প্রতীক। আপনি স্বপ্ন দেখুন, চেষ্টা করুন এবং সাহসী হন। যে কোনো দেশ বা পরিস্থিতি আপনাকে থামাতে পারবে না। বাংলাদেশি হৃদয়কে মনে রাখুন, আপনার শক্তি, আপনার আশা, আপনার স্বপ্ন আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আজকের এই মুহূর্ত, এই আলো, এই উৎসব সবই আমাদের মনে করিয়ে দেয় জীবন একদম অসাধারণ। তবে চলুন একসাথে এগিয়ে যাই, স্বপ্ন দেখি এবং আনন্দে ভরে উঠি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন গল্পে, নতুন যাত্রায়।